আজকে আমি থ্রি ডি একটা নেম প্লেট বানিয়েছি। আমাকে একটা দিদি অর্ডার দিয়েছিল আর বলেছিল নেম প্লেটটা গৃহপ্রবেশ হবে ফ্ল্যাটে, তার জন্যে বানাতে হবে, আর সেটা থাকবে থ্রি ডি। আমাকে একটা একটা ফটো পাঠিয়ে দিয়েছিল রেফারেন্স, বলেছিল এই রকম টাইপের বানিয়ে দিও। তো আমি সেই রকম টাইপেরই কিন্তু থ্রি ডি ক্লে দিয়ে কাজ করেছি এবং ক্লেটা ড্রাই হয়ে যাওয়ার পরে অ্যাক্রিলিক কালার স্টার্ট করেছি। এই ক্লেটা এতটাই শক্ত, ড্রাই হয়ে যাওয়ার মতন কাইন্ড অফ সিমেন্ট ইটের মতনই শক্ত হয়ে যায়। তারপরে আমি ছোটো ছোটো ডিটেল অ্যাড করলাম। প্রত্যেকটা কাজের মধ্যে যখন আমরা ছোট ছোট করে ডিটেল অ্যাড করব, তখন কাজটা প্রচুর পরিমাণে কিন্তু রিয়েলিস্টিক দেখতে লাগে। এটা আমার ফার্স্ট টাইম বানানো এরকমভাবে থ্রি ডি নেম প্লেট, তাই ভাবলাম একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। কিন্তু টিউটোরিয়াল ভিডিও নেওয়া হয়নি, কারণ কাজটা প্রচুর সময় সাপেক্ষ ছিল আর ধরে ধরে করেছিলাম, টিউটোরিয়াল তাই নিইনি। ছোটো ছোটো পার্টে কালার করার কটা সিন ক্লিপস তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে অল ওভার নেম প্লেট। আর আমাকে বলে দিয়েছিল যে পাশে বাড়িটার পাশে একটা সরকার্স লেখা থাকবে, সেটা তুমি বুঝে শুনে অ্যাড করে দিও। তো আমার এই হচ্ছে ফিনাল লুক। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বুক করতে চাইলে নাম্বার দেওয়া রয়েছে।